আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর প্রোডাক্টটা নিয়ে আসছি, এটা একেবারে গিফট আইটেম একটা প্রোডাক্ট নিয়ে আসছি। গলায় কাজ হবে এবং জামার নিচে কাজ হবে এবং ড্রেসগুলোতে ওড়নার দুই পাশে কাপড়ের কাজ হবে। ওড়নাটাও খুলে দেখাবো আপনাদেরকে। ওড়নাটা দেখেন, এটা কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ খুবই দারুণ একটা ওড়না হবে এটা, ঠিক আছে। আর প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে একবারে মানে আপনাদের গিফট করার জন্য পারফেক্ট dress. সুন্দর একটা প্যাকেট যাচ্ছে মালের সাথে। আর কাপড় হচ্ছে একবারে মার্শালাইজ কটন। আপনারা কাপড়টা প্রথমে চেক করবেন। আপনাদের সামনে যখন প্রোডাক্টটা যাবে আপনার ডেলিভারি ম্যানকে বলবেন দাঁড়ান আমি কাপড় দেখি, কাপড় দেখে যদি ভালো মনে হয় রাখবেন, কারণ আমাদের এত আমরা গ্যারান্টি, যদি এত মানে কাপড় এত সুন্দর একটা কাপড়, এটা এত সফট একটা কাপড়, আর কাপড়ের থিকনেসটা আপনাদের ভালো লাগবে, ঠিক আছে, যে আপনারা এটা নিবেন তখন। এই জন্য বললাম যে আপনার ফার্স্টে চেক করে নেবেন। আর এটা প্রাইসও খুব কম, 1350 টাকায় সুন্দর একটা dress. আপনারা যে কাউকে গিফট করতে পারেন, নিজেরাও পরতে পারেন। ব্যাকপার্টটা দেখাচ্ছি, এটা ব্যাকপার্ট, নিচে একটা হাতা। ওকে, ওনার তো আগেই দেখাচ্ছি, এখন আরেকটা কালার করে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম একেবারে এখনই। আপনারা এ ধরনের প্রোডাক্ট আরো আসবে, তো সেটা চোখ রাখতে অবশ্যই আমাদের মাশাআল্লাহ ফেব্রিক্স পেজ চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করতে হবে। তাহলে আমাদের প্রতিদিনের যে আপডেট কালেকশন সেটা কিন্তু আপনার সামনে এসে ভেসে থাকবে। আপনার যখন ইচ্ছা হবে, আপনি মন চাইবে তখন আপনি দেখতে পারবেন। এই জন্য অনুরোধ করছি সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আমাদের যেহেতু হোলসেল বিজনেস করি, আমাদের কাছে কিন্তু কালেকশন সবসময় আনকমন কালেকশনটা সবসময় সবার আগে সবসময় পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু এটা হচ্ছে কাজ, আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একবারে ফুল এমব্রয়ডারি কাজ। কাজের ফিনিশিংটা একটু সামনে নিয়ে দেখেন, আপনাদের দেখাই মালের কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট কত সুন্দর একটা ফিনিশিং করে দিয়েছে। আর গলার এটা হচ্ছে কাজ, বাদ বাকি সবই প্রিন্ট জামাতে। এটা হচ্ছে কাজ, কাজের ফিনিশিং মারাত্মক সুন্দর কাজ। এই যে আর ওড়নাতে দুই পাশে কাটাকে কাজ করা হবে, এই যে কাটাকে কাজ করা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে। টোটাল এই মালের 10টা কালার আসছে, আমাদের আরো দুইটা ভিডিও এটা আপলোড হবে। আপনারা প্রত্যেকটা ভিডিও চেক করবেন, 10টা ডিজাইন থেকে পছন্দ করে যার যে কথা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য নাম্বারটা দেখাবো। আচ্ছা, অর্ডার করার জন্য এটা হচ্ছে আমাদের দোকানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটাতে আপনার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর প্রাইস তো বলে দিচ্ছি 1350 টাকা ফিক্সড প্রাইস। প্লিজ প্লিজ অনলাইনে কেউ বার্গেনিং করবেন না, আমাদের সাথে অনেকে অনলাইনে বার্গেনিং করেন, আপনাদের বোঝাতে পারি না, কারণ আসলে অনলাইনে তো কাপড়ও আপনারা দেখেন না, আর এই জন্য প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিতে পারি না। আর যদি দেখতে ইচ্ছা হয় তো সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দোকান আছে আমাদের হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলায় মাশাআল্লাহ ফেব্রিক্স, আপনাদের দোকানে এসে সরাসরি দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, কত সুন্দর কালারটা, মানে প্রত্যেকটা মানুষকে মানাবে, এত সুন্দর। আর প্রিন্টটা এটার ভিতরে প্রিন্টটা যা দিছে না, প্রিন্টের ফিনিশিং, কাজের ফিনিশিং সবকিছু সুন্দর, একবারে একটা আদর্শ গিফটের আইটেম। যাকে দিবেন সে টাকা উসুল করতে পারবে, আপনার টাকা সে উসুল করতে পারবে পরে। একটা কাপড় যে কাপড় দিচ্ছে নষ্ট হবে না ইনশাআল্লাহ। মার্শালাইজ কটন অরিজিনালটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট এটা হাতা হচ্ছে এটা। এবার ঈদের একবারে হিট কালেকশনগুলো আমাদের দোকানে চলে আসছে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া ও শুভেচ্ছা। দেখেন এই ওটা অন্যটা দেখাই, ওনাটা কত সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা কালেকশন নিয়ে আসছি, দারুণ একটা কালেকশন নিয়ে আসছি, কত সুন্দর একটা কালেকশন। তো মাত্র মাত্র 1350 টাকা ড্রেসগুলো দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলুন। এবং আমাদের সামনে আরো ভিডিও আপলোড হবে, সেগুলোতে চোখ রাখুন। এবং আমাদের রিসেন্টলি প্রতিদিনই মনে ভিডিও আপলোড করা হয়েছে, শুধু নির্বাচনের কারণে দিন করতে পারিনি। এছাড়া যে কারেক্ট ভিডিওগুলো করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে স্টক আছে, তো আপনারা অর্ডার করেন, আমরা দ্রুত পাঠিয়ে দিচ্ছি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আমরা হোলসেল নিব, এই কথাটা বলবেন, আমরা আপনার সাথে কথা বলে আপনাকে প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।